গরু বিক্রি করে পাওয়া জাল টাকার নোটের বান্ডিল হাতে নিয়ে কাঁদছেন এক বৃদ্ধ। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন এক ভিডিও চিত্র ব্যাপক ভাইরাল হয়। নাটোরের সিংড়ার বাসিন্দা রইস উদ্দিন গত পাঁচ জুন রাজধানীর উত্তরার দিয়াবাড়ি হাটে নিজের লালন পালন করা গরুটি এক লাখ তেইশ হাজার টাকায় বিক্রি করেন। তবে রইস উদ্দিনকে ক্রেতা টাকার বান্ডিলে ধরিয়ে দিয়ে যান জাল নোট। সেটা টের পাওয়ার পরেই পশুর হাটে কান্নায় ভেঙে পড়েন তিনি। এরপর অনেকেই তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন, যাদের মধ্যে রয়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাসও। আলহাজ্ব শামসুল হক ফাউন্ডেশন নামের একটি সংগঠনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত সেই বৃদ্ধের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ইতোমধ্যেই সেই সংগঠনের মাধ্যমে ও বিভিন্ন মানুষের সহযোগিতায় রইস উদ্দিন তার গরু বিক্রির টাকা অনুদান হিসেবে পেয়েছেন। যে কারণে অপু বিশ্বাস সিদ্ধান্ত নিয়েছেন সেই ব্যক্তির ওমরাহ করার যাবতীয় খরচ তিনি বহন করবেন। এ বিষয়ে অপু বিশ্বাসের ভাষ্য, ফেসবুকে চাচার ভিডিওটি দেখলাম, যেখানে জানতে পারলাম তিনি গরু বিক্রি করে জাল নোট পেয়েছেন। ওনারা তো খুব গরিব মানুষ, একটা গরু বিক্রির জন্য দূর দূরান্ত থেকে আসেন। বিষয়টি আমার চোখে পড়ার পরই তার খোঁজ করতে শুরু করলাম। তখন দেখলাম একটি সংগঠন তার সঙ্গে যোগাযোগ করেছে এবং তারাই আমাকে জানালো চাচার গরু বিক্রির টাকা ইতোমধ্যেই উঠে গেছে। অপু জানান, সেই সংগঠনের পক্ষ থেকে তাকে জানানো হয়েছে রইস উদ্দিনের ইচ্ছে তিনি ওমরা করতে চান। তাই অপু বিশ্বাস সিদ্ধান্ত নিয়েছেন তার ওমরা পালনের যাবতীয় খরচ বহন করবেন এই অভিনেত্রী। আর যদি তিনি এই মুহূর্তে ওমরা করতে না চান তাহলে তার হাতে পঞ্চাশ হাজার টাকা তুলে দেওয়া হবে, যা দিয়ে তিনি নতুন করে পশু কিনতে পারবেন অথবা প্রয়োজনীয় কাজে ব্যবহার করতে পারবেন। অপু বলেন, তিনি আমার বাবার বয়সী। আজকে যদি আমি তার মেয়ে হতাম তাহলে হয়তো এমন কিছুই করতাম। আমি চাই উনি আমার সন্তান পরিবারের জন্য দোয়া করুক, এতটুকুই। রেহানা মুন, প্রবাস খবর।